আরশির বাবাকে অপমান করেছে সইতে না পেরে স্বাক্ষর কাছে গিয়ে বললে পুলিশে দড়িয়ে দিল আরশিকে স্বাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে
সাক্ষ্য শুটিংয়ের ব্যাপারে কথা বলতে থাকে।
হিরোইনের সাথে। তারপরে দেখা যাবে এদিকে দাঁড়িয়ে আরশি আর তার বোনেরা দাঁড়িয়ে দেখতে থাকে। ঠিক তখন আরশির ছোট বোন বলতে থাকে যে দিদি, আমি স্বাক্ষর ছাড়তে একটা সেলফি তুলতে চাই। তখন বলে কি বলছিস কি, ওরা তো কাজ করছে। এরপর কোনো কিছুই মানতে চায় না, ধাক্কা আরশিকে ভিতরে পাঠিয়ে দেয়। আর তখন এদিকে স্বাক্ষ্য বলতে থাকে আচ্ছা ঠিক আছে, তাহলে এটাই ভালো হবে বলে যেতে লাগলে আরশির সামনে পড়ে। আর তখন বলতে থাকে কি ব্যাপারটা কি? তখন বলছে আসলে আমার ছোট বোন, ও না একটা সেলফি তুলতে চাইছে। আর তখন স্বাক্ষ্য সেখান থেকে চলে যায়। আর তারপর ডিরেক্টর গিয়ে বলতে থাকে আচ্ছা ছবি তুলবে তো তোমার বোন, আচ্ছা ঠিক আছে আমি ম্যানেজ করে নিব, কিন্তু এখন তো স্যার একটু ব্যস্ত আছে, তাই পরে পরে তুলবে, ঠিক আছে। এই বলে বাহিরে চলে যায়। তারপর দেখা যাবে শুটিংয়ে মানে স্বাক্ষ্য আর হিরোইন শুটিংয়ে কি কি হবে সমস্তটাই সাক্ষ্যকে বলে দিতে থাকে একজন। তখন বলতে থাকে এখানে যা যা আছে সমস্তটা ফেলে দিয়ে ফাইনালি তানপুরাটা তুমি কাছে নিবে, আর তখন এটাকেও ফেলে দিবে। দেখা যায় তখন আরশির বড় দিদি বলতে থাকে এই আরশি এটা ভেঙে ফেলবে, কি বলছে ওরা? আর তখন বলে তাই তো দেখছি, কিন্তু আমি তো ভাঙতে দেবো না। তানপুরাটা ভাঙার কথা শুনে অবাক হয়ে যায়। দেখা যাবে বলতে থাকে খুব ভালো হবে বলে চলে যেতে লাগলে এদিকে তখনই আরশি এসে বলতে থাকে স্যার এই তানপুরাটা আমার দিদির, ওটা ভাঙা যাবে না। ওর কথা শুনে সাক্ষ্য সহ সবাই অবাক হয়ে যায় আর সেখানেই দাঁড়িয়ে থাকে। তখনই একজন বলতে থাকে কি বললে, এটা তোমার দিদির তানপুরা, এটা ভাঙা যাবে না তাই তো? আর তখন একজনকে ডেকে নেয়, রাগ করতে থাকে আর বলে বলছি এটা এই বাড়ির তানপুরা, এটা এখানে রেখেছো কেন? আর তখন বলে আমার ভুল হয়ে গেছে স্যার, মিস্টেক হয়ে গেছে, আসলে কি সব কিছুর মধ্যে তানপুরাটা চলে এসেছিল, মানে আমি বুঝতে পারিনি, তাই ভাবলাম যে এটা এখানেই থাক। আর তখন তোমরা যে কি কাজ করো না, তোমরা কি সিন পড়ো না, তানপুরাটা সিনের মধ্যে কন্টিনিউ হয়ে গেছে, ভাঙা হবে, তাহলে কি হবে কি হবে, অসাধারণ করবে কি এখন দেখো বলে তখনই দেখা যায় আরশির কাছে যায় আর গিয়ে বলতে থাকে দিদি বলছিলাম যে এই তানপোড়াটা যদি দেওয়া যায়। তখন বলে না না দাদা এই রিকোয়েস্টটা করবেন না প্লিজ, এটা আমার দিদির তানপোড়া, এটা আমি এটা আমি মানে কিছুতেই ভাঙতে দেবো না। আপনার বাড়িটা ভাড়া নিয়েছেন, তাই বাড়িতে যেখানে খুশি সেখানে শুটিং করুন, কিন্তু বাড়ির কোনো কিছুই ভাঙা যাবে না, কারণ এমনটা তো কথা ছিল না যে বাড়িতে জিনিসপত্রগুলো মানে ভাঙচুর হবে। আপনারা শুটিং করুন, আপনাদের সাথে যদি সহযোগিতা লাগে আমরা নিজে থেকে আপনাদেরকে সহযোগিতা করব, কিন্তু আমাদের বাড়ির কোনো জিনিসেই আপনারা হাত দিতে পারবেন না। এদিকে আরশির কথা শুনে অবাক হয়ে যায় স্বাক্ষ্য। আরশি তো সেখান থেকে চলে যায়। আর এদিকে দেখা যাবে আরেকজন বলতে থাকে বলছি এই সেম তানপুরা খুঁজে আনতে তো অনেকটা সময় লেগে যাবে, কি করবো আমরা? এরপর দেখা যাবে একজন লোক এসে আরশিকে রিকোয়েস্ট করতে থাকে যে বলছিলাম আমাদের অনেকটা দেরি হয়ে যাবে, অনেকটা টাকা লস হয়ে যাবে কি, তাই বলছিলাম কি সেম তানপুরা আমরা একটা কিনে দেবো, এই তানপুরাটা যদি দেওয়া যেত। কিছুতেই রাজি হয় না। আর তখন আরশি বলতে থাকে তো সেম একটা তানপুরা এখন কিনে আনেন না। আর তখন বলে আসলে কিনে আনতে তো অনেকটাই সময় লেগে যাবে জন্য আর কি। আর তখন এদিকে দেখা যাবে সাক্ষ্যকে মধু বলছে, আচ্ছা ও কি সিনটা লিখে দিবে নাকি? আর তখন বলে আহ মধু, দেখো মেয়েটা তো ভুল কথা বলছে না, ও তো ঠিক বলছে, আমার যদি তানপুরা হতো আমি ভাঙতে দিতাম নাকি? দেখো ওদের সমস্যাটা ওদেরকেই সলভ করতে হবে। এদিকে দেখা যাবে আরশি বলতে থাকে যাই হয়ে যাক ওই তানপুরাটা আমি কিছুতেই ভাঙতে দেবো না। আরেকজন বলতে থাকে সময় লেগে যাবে, হিরোইন হিরো কি এতক্ষণ বসে থাকবে? আরশি তখন বলে আচ্ছা মানে সবাই ওয়েট করবে সেজন্য আমার দিদি সাদের তানপুরাটা আপনি ভাঙছে, ওয়েট করা থেকে ভেঙে ফেলাটা বেটার সলিউশন, তাই তো? আর তখন বলে না না এটা দিয়ে তো একবার সিন হয়ে গেছে, তাই এটাই লাগবে, ওটা তো এটাই দেখাতে হবে। আর তখন বলে দেখুন আমি শুটিংয়ের কিছুই বুঝি না, আমার একটা জিনিস মনে হচ্ছে একটা নতুন তানপুরা এনে এখানকার মতো মানে এটার মতো কাজ করে নিলেই তো হয়ে যায়। আর তখনই মধু বলছে এই মেয়ে তো দেখছি সব বুঝে। তখন আরশির কাছে যায়, গিয়ে তখন বলে না আমাদের এটাই লাগবে। এরপর আরশি বলে বুঝলাম আমি এটা দেব না, আমার জিনিস নিয়ে চললাম, এবার আপনারা যেভাবে ইচ্ছে শুটিং করুন। এ কথা বলেই আরশি ঘরে চলে যায়। আরশিকে বোঝাতে গেলেও বুঝতে চায় না, আরশি দরজাটা লাগিয়ে দেয়। এরপর মধু তো খুব রেগে যায়, রেগে গিয়ে স্বাক্ষর কাছে গিয়ে বলতে থাকে কি অসভ্য মেয়ে দেখলে, আমরা এখানে কাজ করছি বসে আছি, ওর কিছু যায় আসে, কোনো রেসপেক্ট নাই নাকি? তখন একজন বলে আমি দেখছি। সেই লোকটি গিয়ে আরশিকে বোঝালেও বুঝতে চায় না। আর তখন এদিকে সাক্ষ্য বলতে থাকে দেখো মধু জেদ করছো কেন, কি করার আছে বলো তো? এদিকে যদি আমার তানপোড়া হতো আমি তো কিছুতেই দিতাম না, তাহলে এই মেয়েটা কিসের জন্য দেবে বলো তো, কিসের জন্য দেবে? ওর কথা তো একটাও ভুল নয়, ঠিক কথাই তো বলেছে ও। এই সব কিছু না তোমাদের গাফিলতির জন্যই হয়েছে, বুঝতে পেরেছো? এই সমস্ত কিছুর মধ্যে আমাকে ঢুকিও না প্লিজ। এখন মধু বলে সাক্ষ্য শুটিংয়ের মধ্যে একটু একটু এমনটা হয়ই কোঅপারেট করে, তাছাড়া এটা তো মানে প্রথমবার নয় যে আমরা শ্যুট করছি, বাড়ির লোকেরা ইচ্ছে করে ভরতে চায় আমরা শুটিং করতে আসলে, আর এই মেয়েটা সেখানে এমনটাই যে কেন করছে মানে বুঝতে পারছি না। তখন বলে সবাই তো একরকম হয় না মধু, তুমি কেন বুঝতে পারছো না? আর এখানে আমি মেয়েটার কোনো ভুল দেখতে পারছি না। তখন এটা বলে এটা কি সঠিক বিচার করার সময় এখন তোমার? বলো বলো তুমি ভাবো তো এই শুটিংটা না হলে কতগুলো টাকা লস হয়ে যাবে। এখানে যে শুধু তোমার টাকা লাগিয়েছো তা তো নয়, আমার টাকাও তো লাগিয়েছো, তোমার টাকা আর আমার টাকা তো এক নয়, তুমি কেন বুঝতে পারছো না? আমার যদি এই শুটিংটা না হয় কতটা টাকা নষ্ট হয়ে যাবে, পরে যদি তান পোড়াটা মানে হয় তখন তো আবার শ্যুট করতে হবে আমাকে, আমি কিছুতেই আর টাকা নষ্ট হতে দেবো না। এরপর একজন বলতে থাকে আচ্ছা দাদা আমি জানি এটা অন্যায় আবদার হচ্ছে, যদি তুমি একবার গিয়ে গিয়ে এটাকে মানে একটু যদি রিকোয়েস্ট করতে। আর তখন বলে আমি না না এসবের মধ্যে আমাকে ঢুকিও না। তখন বলে মধু যে আসলেই তো ঠিক কথাই তো বলেছে, একটু যাও না, তুমি তো হিরো, তোমার কথা নিশ্চয় ফেলতে পারবে না, যাও না। তখন ওদের কাকুতি মিনতিতে রাজি হয়ে যায় সাক্ষ্য। তারপরে দেখা যাবে সাক্ষ্য আবার গিয়ে তার জন্য সেই মেয়েটির কাছে যায়, মানে আরশির কাছে যায়। এদিকে দেখা যাবে এদিকে আরশির বাবা মা বলতে থাকে যে মা এভাবে নিয়ে এলি এটা কি ঠিক হলো? আর তখন বলে কি করব, ও ওরা তো ওটা ভেঙে ফেলবে বলছে। এরপর বলে ভেঙে ফেলবে, ওদের সাথে তো এমনটা কথা হয়েছিল না যে কিছু ভাঙবে। আর তারপরে দেখা যাবে দরজার পাশে কলিং বেলটা বাজালে দরজাটা খুললেই সাক্ষ্যকে দেখতে পায়, দেখতে পেয়ে অবাক হয়ে যায়। সাক্ষ্য তখন বলে দেখো আমি মানছি যে আমি ভুল আবদার করছি, দেখো এখন যদি আমাদের শুটিংটা না হয় তাহলে কতগুলো টাকা আর আমাদের মানে এই সিনটা সব কিছুই নষ্ট হয়ে যাবে, তাই আমরাও একটু বিপদে পড়েছি, যদি একটু হেল্প করতে, তাই প্লিজ তুমি একটু হেল্প করো না, এটা দিয়ে দাও না, এরকম তোমাকে একটা কিনে দেওয়া হবে। আর তখন বলে দেখুন স্যার আপনি আমাকে মানে আমার কাছে এভাবে এসেছেন, আমার খুব খারাপ লাগছে, কিন্তু আমাকে বাধ্য হয়ে বলতে হচ্ছে যে এটা হচ্ছে আমার দিদির শখের জিনিস। হ্যাঁ আমার দিদিকে আমার বাবা তিল তিল করে এই জিনিসটা কিনে দিয়েছে, এটার মধ্যে কতটা স্মৃতি জড়িয়ে আছে বলুন তো, তো এটা না আমি দিতে পারবো না, আমাকে ক্ষমা করে দিবেন। এ কথা বললে এদিকে মধু রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে আচ্ছা তুমি বোঝার চেষ্টা কেন করছো না, আমাদের শুটিংটা যদি নষ্ট না নষ্ট হয়ে যায় তাহলে কতটা টাকা নষ্ট হবে তুমি বুঝতে পারছো? তোমার সামান্য একটা জিনিসের জন্য তুমি এটা দিয়ে দাও না, তোমাকে তো বলাই হচ্ছে যে একটা তোমাকে কিনে দেওয়া হবে। আর তখন বলে ম্যাডাম এখনই কিনে নেন না, এটা দিতে পারবো না। মধু রেগে গিয়ে বাজে ব্যবহার করে আরশির সাথে, আরশিও তখন রেগে যায়, রেগে গিয়ে কিছুতেই দেবে না, বারণ করে দেয়। এদিকে অনেক কথাই হয়ে যায়। তারপরে একজন লোক বাহির থেকে এসে বলতে থাকে অনেকক্ষণ ধরে অনেক কথা শুনছি, সুন্দর করে বোঝানো হয়েছে, কিছুতেই কিছু বুঝছে না, চলো তো চলো। এই বলে ভিতরে এসে আরশিকে শাসাতে থাকে আর বলে এই বাড়িটা না ভাড়া নেওয়া হয়েছে মশাই, তাহলে এত ঝামেলা করছেন কেন বলুন তো? আর তারপর সেই লোকটি আরশির বাবাকে অপমান করতে থাকে, আরশি তো সেটা কিছুতেই সহ্য করে না। আর তখন দেখা যায় সেই লোকটা বলতে থাকে যে টাকা নেওয়ার সময় মনে ছিল না আপনার? এ কথা বললে আরশি তখন তখনই রেগে যায়, রেগে গিয়ে সাথে সাথে বলতে থাকে খবরদার আমার বাবাকে একটা অপমান করবেন না, আর আমাকে টাকার গরম দেখাচ্ছেন, আমার বাবাকে টাকার গরম দেখাচ্ছেন, দাঁড়ান এক মিনিট। এ কথা বলেই দেখা যাবে আরশি রেগে গিয়ে সেই টাকার চেকটা নিয়ে চলে আসে। আর তারপরে সেই চেকটা লোকটার হাতে দিয়ে বলতে থাকে এখানে কোনো শুটিং হবে না, আমি সব কিছু বন্ধ করে দিচ্ছি। এই বলে দেখা যাবে মেইন সুইচটা অফ করে দেয় আর বলতে থাকে আপনারা এক্ষুনি সমস্ত কিছু গুছিয়ে চলে যান। আর তারপর এটা শুনে অবাক হয়ে যায় সবাই, তখন বলে কি বলছেটা, মানে কি করছেটা কি? এদিকে দেখা যাবে সাক্ষ্য তখন রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে তুমি যা করছো না একদম ঠিক করছো না, এটা আমি মানে তোমার এই অপমানটা না আমি পার্সোনালি নিলাম, বুঝতে পেরেছো? এই বলে তখন সাক্ষ্য খুব রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। আর তারপর সবাই আটকাতে চাইলেও আটকাতে পারে না, আর বলে এক মিনিটও এই বাড়িতে আমি থাকতে চাই না, আমি এখানে শুটিং করব না, এই বলে সেখান থেকে বাহিরে চলে যায়। এদিকে দেখা যাবে স্বাক্ষর ফ্রেন্ড সবাই বাহিরে দাঁড়িয়ে থাকে আর তারপর বলতে থাকে কি হলো দাদা চলে যাচ্ছেন যে, এখানে শুটিং হবে না? তখন বলে না এখানে শুটিং হবে না। এরপর কিছুই বলতে চায় না, সাক্ষ্য সোজা সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যাবে মধু নানান কথা বলতে থাকে আরশিকে, আর বলতে থাকে যে তুমি জানো তোমাদের কি হাল হতে পারে যদি স্বাক্ষর ফ্রেন্ডসরা জানতে পারে। তখন বলে আমাকে এই ভয় দেখাচ্ছেন ম্যাডাম, আমি না কিছুকে ভয় পাই না, বুঝতে পেরেছেন? যা করার যা খুশি তাই করুন, যান। এই কথা বললে এদিকে মধু যখন বাহিরে আসে তখন সবাই জিজ্ঞেস করতে থাকে যে দাদা শুটিং করবে না কেন, ম্যাডাম আপনি কি কিছু বলবেন? তখন বলে হ্যাঁ বলবো, আসলে তোমার দাদাদেরকে না এই বাড়িটা যারা ভাড়া দিয়েছে তারা অপমান করেছে, তাই শুটিং করবে না। এবার ভেবে নাও তোমরা কি করবে। তখন বলে কি আমাদের মানে সুপারস্টারকে অপমান করা, এ কথা বলে রেগে যায়। আর তারা ভিতরে গিয়ে খুব ভাঙচুর করতে থাকে, আরশির বাবাকে মারতে যায়। তখন তো আরশিও রেগে যায়, রেগে গিয়ে তারা প্রতিবেশী কিছু লোকজনকে ডেকে তাদেরকে পিটিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। এরপর ওর বাবাকে উঠে নেয়, বলে বাবা তোমার কিছু হয়নি তো? তখন বলে এই ভয়টাই আমি পেয়েছিলাম রে মা, এর জন্যই তোকে বারণ করেছিলাম। তখন এদিকে আরশি বলতে থাকে যে আমার বাবাকে যারা অপমান করেছে তাদেরকে আমি কিছুতেই ছাড়বো, প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো। তারপর দেখা যাবে আরশি স্বাক্ষর বাড়িতে চলে যায় আর সেখানে গিয়ে বলতে থাকে আমার বাবাকে যেই অপমানটা করা হয়েছে, আপনার ফ্রেন্ডসরা যেই অপমান করেছে, তার জন্য আমার বাবার কাছে আপনাকে ক্ষমা চাইতে হবে। আর তখন বলে কি বলছো কি তুমি, যা খুশি তাই করো, আমি কোনো ক্ষমা চাইবো না। নানান কথা বললে বলে তাহলে আমিও এখান থেকে যাব না। এই বলে সেখানে বসে থাকে, পুলিশ দিয়ে আরশিকে ধরিয়ে দেয়।